8 তারিখ তো সিইউ বি ইউনিটের পরীক্ষা, তোমার কি এখনও টেনশনে ঘুম হচ্ছে না যে আমি আসলে কী পড়বো? সো আজকে ভিডিওতে আমি কথা বলবো মাত্র 3 দিনে তুমি কীভাবে চট্টগ্রাম বি ইউনিটের প্রিপারেশন গুছিয়ে নেবে। ওকে, সো ফার্স্ট হচ্ছে বাংলা। তো বাংলা অনেক কিছু বলেছি যে বাংলা ফার্স্ট পেপার থেকে কোশ্চেন বেশি হয়, সেকেন্ড পেপার থেকে কোশ্চেন কম হয়, আমরা জানি। বাগধারাতে কোশ্চেন বেশি হয়। ওকে, এখন আমি লাস্ট মুহূর্তে এই 3 দিনে আমি ভাগ করে নেব যে প্রথম দিন হচ্ছে বাংলা, দ্বিতীয় দিন ইংরেজি, তারপরে জিকে। অথবা চাইলে হচ্ছে আমি দিনের যে স্লটটাকে বাংলা ইংরেজিকে ভাগ করে নিয়ে পড়তে পারি, কারণ যেহেতু সিইউবিতে হচ্ছে আমার 3টা সাবজেক্ট প্রশ্ন হয়, বাংলা, ইংরেজি, জিকে। সো আজকে ভিডিওতে আমি 3টা সাবজেক্টের এই লাস্ট দিনে কীভাবে পড়বো সেটা আমি ভাগ করে দিচ্ছি। ওকে, সো আমরা যেহেতু আগে থেকে জানি ভাইয়া চট্টগ্রাম যেহেতু বাংলা ফার্স্ট হতে কোশ্চেন বেশি হয় এবং সেখানে মোটামুটি 16 থেকে 18টা কোশ্চেন হয় বাংলা ফার্স্ট পেপার থেকে, এবং তার মধ্যে মোটামুটি 9টা কোশ্চেন হয় হচ্ছে আমার লেখক পরিচিতি থেকে। সো আমাদের বাংলা যে ফুল সিলেবাসটা আছে এসএসসি 22-এর মধ্যে 12টা পদ্য 12টা পদ্য, সেখান থেকে ফুল সিলেবাস থেকে আমরা জাস্ট লেখকদের পরিচিতিগুলো পড়ে যাব, তাদের জন্ম মৃত্যু কোথায়, জীবনে কী কী করছে, এই জিনিসগুলো। এছাড়াও আমাদের গদ্য পদ্য ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে, নাটক উপন্যাসের যে লাইনগুলো আছে, সেগুলো পড়লে ইনশাল্লাহ আমি বাকি কোশ্চেনগুলো কমন পেয়ে যাব। সো 18টা কোশ্চেনের মধ্যে 9 থেকে 10টা কোশ্চেন হচ্ছে জাস্ট লেখক পরিচিতি, বাকিগুলো হচ্ছে আমার গদ্য পদ্য থেকে পড়লে কিন্তু হয়ে যাচ্ছে। সো এখন তিন যাদের প্রিপারেশনটা একদমই অল্প, তারা চাইলে হচ্ছে আমরা বেশি ফোকাস করবো এখানে, আর এই জায়গাটা ফোকাস করলেই হয়ে যাবে। এখন ভাইয়া হাতে সময় কম, তুমি কি করবা, তুমি চাইলে আগে শর্ট সিলেবাসটা পড়ে দেন বাকি সময়টা ফুল সিলেবাস কথা না দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এছাড়া হচ্ছে বিরোচন পাঠ, বাগধারা বলে বেশি কোশ্চেন হয়, তারপরে পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ। সময় যেহেতু কম, তুমি চাইলে এগুলোর ক্ষেত্রে বিগত যে কোশ্চেনগুলো আছে বিভিন্ন পরীক্ষাতে তুমি চাইলে সেগুলোকে ফোকাস করে পড়তে পারো। এর মধ্যে বাগধারা এবং পারিভাষিক শব্দ এটাকে ফোকাস করবা বেশি। ওকে, সেকেন্ড পেপারের ক্ষেত্রে এখান থেকে মোটামুটি কোশ্চেন হচ্ছে 7 থেকে 8টা, এবং সেক্ষেত্রে হচ্ছে আমাদের খুব বেশি পেন খাওয়ার কিছু নাই। তুমি যদি এগুলোকে পড়ে যাও যেগুলো 3 স্টার দেওয়া আছে, যেমন প্রাচীন বাংলা ব্যাকরণ অনুযায়ী ইতিহাসটা, সমাস, সন্ধি, উপসর্গ, তুমি এগুলোকে ভালো করে ফোকাস করে ফেলো, দেন তুমি চাইলে এগুলোকে পড়তে পারো, কারণ এগুলা সিউর জন্য হাইলাইটেড টপিক। তো যেহেতু ভাইয়া আমাদের কথা হচ্ছে ভাইয়া একদম 1 মাসের পড়া বা 2 মাসের ওখানে 3 দিনে পড়া পসিবল না, 3 দিনে জাস্ট এমভাবে পড়া যাতে আমার লাস্ট মুহূর্তে যা লাগবে সেগুলো গুছিয়ে ফেলা। সো এই জন্য কিন্তু হচ্ছে চাইলে আমাকে এগুলাকে গুছিয়ে পড়তে পারি এই লাস্ট 3 দিনের জন্য। ওকে, এবার আসি ভাইয়া হচ্ছে ইংলিশে। আচ্ছা, ইংলিশের বিষয়টা কি ভাইয়া? ইংলিশের বিষয়টা হচ্ছে ফার্স্ট বার পড়তে হবে না, সো এটা তো আগেই বাদ, তাই না? আচ্ছা, আমার যে লিটারেচার পার্টটা আছে আমার জানি এখান থেকে কোশ্চেনগুলো হয় 2 থেকে 3টা বা তার বেশি হতে পারে। সো এটার জন্য যে আমাদের পেড বেসের যে সাহিত্যের পার্ট দেওয়া আছে, বিসিএস এমসি কোশ্চেন দিয়েছি আমি, সেগুলো পড়বা হয়ে যাবে। এর বাইরে গ্রামাটিক্যাল আইটেম যেগুলো আছে পার্টস অফ স্পিচের মধ্যে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বেশি প্রাধান্য দিবা, সিকোয়েন্স অফ টেন্সেস বা স্ট্রাকচার গঠনগুলো আছে, যেমন ধরো হচ্ছে আমাদের পজিটিভ, কম্পারেটিভ ডিগ্রি যেগুলো আছে, বা হচ্ছে আমাদের যে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এখানে বেশি জোর দেবা একটু। দেন হলো টেন্স থাকবে, ভয়েস, হ্যাঁ, ডিগ্রি, এগুলোকে বেশি প্রাধান্য দিয়ে দেন হচ্ছে আমাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, নর্মাল যেটা বিভাগ ব্যাপারটা আছে, তারপরে agreement, positive negative agreement, tag question, এবং এর বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ক্লিপস টফেলতে কোশ্চেন করা, এবং যেগুলো কিন্তু আমরা কিন্তু অলরেডি ক্লাস নিচ্ছি, আমাদের টোফেলে ক্লাস হচ্ছে, আমাদের টোফেলের হচ্ছে মিনি টেস্টে, হ্যাঁ, প্র্যাকটিসে যেগুলো সলভ করে দিচ্ছি সেগুলো করবা, সাথে হচ্ছে প্যাসেজ থেকে কোশ্চেনগুলো হবে। সো এগুলো গ্রামাটিক্যাল আইটেম। এবার আসি হচ্ছে মেমোরাইজিং পার্ট। ভোকাবুলারিগুলো ইউজগুলো পড়তে, এগুলো ভাই আগের পড়া, 3 দিনে পসিবল না। চাইলে আমরা লাস্ট মুহূর্তের জন্য অ্যানালজি এবং হচ্ছে এই প্রিপোজিশনটা পড়তে পারি এই লাস্ট অল্প কয়েকদিনের প্রিপারেশনের মাধ্যমে। ওকে, সো এইগুলো হচ্ছে ইংলিশ ক্ষেত্রে, এবং এরপরে হচ্ছে জিকে। আচ্ছা, জিকে ভাই আমি আগেই বলেছি, জিকের জন্য তুমি জাস্ট এই লাস্ট মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বিসিএস এগুলোর বিগত কোশ্চেন পড়লে তুমি ইনশাল্লাহ 60%-এর উপর তুমি কমন পাবা এই জিকে ক্ষেত্রে। সো এই জন্য হচ্ছে আমাদের এই টপিকগুলো দেওয়া হচ্ছে, এগুলো টপিক ধরে ধরে, অথবা চাইলে হচ্ছে আমি সরাসরি কোশ্চেন ব্যাংক পড়ে যাই লাস্ট এই কয়েকদিনে, তাহলে ইনশাল্লাহ আমি কমন পাবো। এবং সেক্ষেত্রে সাম্প্রতিক যে কোশ্চেনটা আছে সেটার জন্য হচ্ছে আমি শুধুমাত্র পুরস্কার, রিপোর্ট, আগাম বার্তা, সাথে জুলাই অভ্যুত্থান যেটা হয়েছে সেগুলো পড়লেকে ফোকাস করবো। এবং বাংলাদেশ অংশ যেটার মধ্যে আসে এর মধ্যে হচ্ছে আমাদের প্রাচীন বাংলা ইতিহাস, মুক্তিযুদ্ধ, জাতীয় বিষয়াবলী, সংবিধান, আইন রিলেটেড এবং বিখ্যাত স্থান স্থাপনা, নদ নদী, এগুলো ফোকাস করবো। এবং আন্তর্জাতিক অংশে সংস্থা, চুক্তি, সম্মেলন, যুদ্ধ, বিপ্লব, সভ্যতা, এগুলোকে ফোকাস করব। এবং সাথে হচ্ছে কিছু মুখস্থ আইটেম আছে যেগুলো হচ্ছে আমার বিভিন্ন উপনাম, দিবস, প্রতিষ্ঠান, খেলাধুলা, এটার মধ্যে হচ্ছে সাম্প্রতিকগুলোকে আমরা বেশ প্রাধান্য দেবো। এবং সাথে হচ্ছে আইসিটি, বিজ্ঞান রিলেটেড যেগুলো আছে এগুলা, আর এগুলো যেগুলো আছে এটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট, বাট আমরা পড়ে ফেলতে পারি যদি সময় পাই। এটা হচ্ছে উক্তি, মতবাদ, বই লেখক, উপাধি, ছদ্মনাম। সো আবার বলতেছি, জিকের জন্য আমি সিইউ এবং বিসিএস এর কোশ্চেন পড়লে ইনশাল্লাহ আমি 60 থেকে 70% কোশ্চেন কমন পাবো, হুবহু আসবে। এবং বাকি সময়টা হচ্ছে আমরা এই টপিকগুলো যেগুলো দেওয়া আছে একটু নাড়াচাড়া করবো। সো এই তো গেল হচ্ছে আমার শর্ট টাইমে কিভাবে 3 দিনে, একদম প্রথম দিন, দ্বিতীয়, তৃতীয় দিন কিভাবে হচ্ছে আমরা প্রিপারেশন নিয়ে এক্সাম হলে বসবো। সো এই ছিল মেন কথা। সো আমরা এগুলোকে মাথায় নিয়ে শর্ট টাইমে রাখবো। সো আবার কথা বলছি ভাইয়া, দেখো বিষয়টা হচ্ছে 2 মাসের পড়া কখনো 3 দিনে সম্ভব না, বা যাদের একদম প্রিপারেশন অগোছালো তারা চাইলে লাস্ট মুহূর্তে এগুলো পড়লে তুমি ইনশাআল্লাহ তোমার যে কাঙ্ক্ষিত যে সাফল্য বা তুমি যেটা চাচ্ছ যে হ্যাঁ এই 3 দিনে এর থেকে বেশি পসিবল না। সো আমি এটাই করেছি আজকের ভিডিওতে কীভাবে 3 দিনে ভালো করা সম্ভব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।